গাজায় হামাসের প্রতিরোধে নিহত ৫ ইজরায়েলি সেনা, আহত ১৪ জন। ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের প্রতিরোধে গাজায় নিহত হয়েছে আরও ৫ ইজরায়েলি সেনা। গতকাল সোমবার স্থানীয় সময় রাতে উত্তর গাজার বাইত হানুন এলাকায় তারা নিহত হন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ১৪ জন, যাদের মধ্যে অনেকের অবস্থাই সংকটাপন্ন। আজ মঙ্গলবার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। নিহত ওই সেনারা হলেন staff sergeant Meir Simon Amar, staff sergeant Moshe Nissim Frech, staff sergeant Noam Aharon Musagadian, staff sergeant Moshe Shmuel Noll ও sergeant first class Benyamin Asulin. Amar, Frech, Musgadian এবং নোল কাফির ব্রিগেডের নেতজা ইয়েহুদা ব্যাটালিয়নের হয়ে রণক্ষেত্রে লড়াই করেছিলেন। নিহত আরেক সেনা আসুলিন গাজার নর্দার্ন ব্রিগেডে নিযুক্ত ছিলেন। আইডিএফের তথ্য মতে, বায়াত হানুনে স্থল অভিযান চালানোর সময় রাত আনুমানিক ১০টার দিকে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর বোমা হামলায় নিহত হন তারা। আইডিএফ আরও জানিয়েছেন, নিহত সেনারা কোনো যানবাহনের ভিতর ছিলেন না। বিস্ফোরণের সময় পায়ে হেঁটে অভিযান চালাচ্ছিলেন তারা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছেন, হামলার আগে ওই এলাকায় আকাশপথে হামলা চালানো হয়েছিল, যাতে স্থল অভিযান শুরু করার আগে হামাসের অবস্থান দুর্বল করা যায়। নেতানিয়াহু ইয়াহুদা ব্যাটালিয়নের সেনারা গাজা ডিভিশনের উত্তর ব্রিগেডের অধীনে কাজ করেছিলেন। তারা ৬৪৬তম রিজার্ভ প্যারাট্রুপার ব্রিগেডের সঙ্গে যৌথভাবে বায়ত হানুনে একটি নতুন অভিযানে অংশ নেন, যার লক্ষ্য ছিল ওই এলাকায় লুকিয়ে থাকা Hamas যোদ্ধাদের চিহ্নিত করে নিশ্চিহ্ন করা। এ অভিযান শুরু হয় গত শনিবার। গাজায় উত্তরে সীমান্তবর্তী শহর বাইত হানুন। যুদ্ধ শুরুর পর থেকে একাধিকবার এই এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। তবে প্রতিবারই তা হাতছাড়াও হয়েছে খুব অল্প দিনের মধ্যেই। এবার ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, নতুন এই অভিযান হবে দীর্ঘমেয়াদী এবং সেনাবাহিনী এবার দখলকৃত এলাকাগুলো ধরে রাখবে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, বর্তমান তারা গাজা উপত্যকার প্রায় ৭০% এলাকা তাদের নিয়ন্ত্রণে রয়েছে।
নেতজা ইয়াহুদা ব্যাটালিয়ন গঠিত হয়েছে মূলত ধর্মপ্রাণ হারেদি ইহুদি এবং জাতীয় ধর্মভিত্তিক তরুণদের নিয়ে। ১৯৯৯ সালে এই ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হয়, যাতে যেসব তরুণ ধর্মীয় জীবনযাপন বজায় রেখেই সেনাবাহিনীতে অংশ নিতে পারেন। ৫ সেনা নিহতের ঘটনায় ওয়াশিংটন থেকে শোক প্রকাশ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, আজকের দিনটি ইসরায়েলিদের জন্য একটি কঠিন দিন। পুরো ইসরায়েল জাতি মাথা নত করে আমাদের বীর সেনাদের মৃত্যুতে শোক জানাচ্ছে। এই বীরেরা হামাসকে পরাজিত করতে এবং আমাদের সকল জিম্মিদের মুক্ত করতে জীবন উৎসর্গ করেছেন। আমরা নিহতদের পরিবারের পাশে রয়েছি এবং আহতদের দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করছি। গাজায় হামাসের বিরুদ্ধে স্থল অভিযানে এবং সীমান্ত এলাকায় চলমান সামরিক অভিযানে এখন পর্যন্ত ইসরায়েলি ৪৪৯ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন।